বাড়ি এইটা না? বাড়িটা অনেক বড়ই আছে।
হ্যাঁ, অনেক পয়সাওয়ালা লোক।
দারোয়ান কোথায়?
ভিতরে নাই?
নাই তো।
গেট নক করো, আছে কি দেখো।
নাই তো এখানে। দরজা নক করে কি করব? তুমি চৌধুরী সাহেবকে বলো নাই আজকে যে আমরা আসবো?
হ্যাঁ, জানাই আসছি তো।
জানা আসছো, তাহলে দারোয়ান কোথায়? আমরা কি এখানে দাঁড়ায় থাকবো নাকি?
ছোট লোকের বাচ্চায় কই গেল?
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি কাদের সাথে কথা বলছো? হ্যাঁ, আমরা যে আসবো তার আগে থেকে এখানে থাকবে না? গেট টেট আটকে রাখছে। হ্যাঁ, এদের তো কোনো টাইম সেন্স বলতে কিছু, সাধারণ নলেজ বলতে কিছু নাই।
উফ,
তুমি ডাক দাও, তাদের ডাক দাও, দেখো কই আছে।
এখানে এসে কি বস্তির মতো চিলাচিলি করবো নাকি?
তো কি করবো আমি? হ্যাঁ, আমি বলছি যে আমার কাজ আছে, আমি যেতে পারবো না, আবার তারপর নিয়ে আসছো, এখন গেট বন্ধ কেন? এই দাঁড়ানো কোথায়? দাঁড়ানো, ডাক দাও।
ছোট লোকের বাচ্চা শুধু একবার আইসা নেক, তোমারও খবর আছে। তুমি কি লোকজনের সাথে আত্মীয় স্বজন করতে গেছো? হ্যাঁ,
ম্যাডাম, স্যার আসসালামু আলাইকুম।
এই ছোট লোকের বাচ্চা এদিকে আয়।
বাইরে বাইরে।
আপনারা কি ছোট সাহেবকে দেখতে আসছেন?
ছোট সাহেবকে দেখতে আসছি কি দেখতে আসি নাই, এটা কি তোকে আমরা কৈফিয়ত দিব? হ্যাঁ, তুই এতক্ষণ কোথায় ছিলি?
ম্যাডাম একটু চাপছি তো, ওয়াশরুমে গেছিলাম।
তুই ওয়াশরুমে গেছিস, এতক্ষণ সময় লাগে? হ্যাঁ, এইখানে আমরা 10 মিনিট যাবো দাঁড়ায় আছি, আর তোর সাহেব তোকে বলে নাই আজকে যে আমরা আসবো?
না ম্যাডাম বলছে, কিন্তু হঠাৎ করে চাপ দিছে না, তাই ওয়াশরুমে গেছিলাম।
তো চাপ দিয়েছে কি হয়েছে? এই তুই চাপ দিয়েছে কি হয়েছে? তোরা জানোস না যে আজকে আমরা আমু? হ্যাঁ, তুই তারপরে ওয়াশরুমে গেলে গেছিস, আগে তুই গেলে দাঁড়া থাকবি, তারপর ওয়াশরুম। তুই গেলে না দাঁড়ায় তুই কি করছিস? ওয়াশরুমে গেছিস কেন? এখানে যে কতক্ষণ ধরে দাঁড়ায় আছি তোর খবর আছে? এই
স্যার ম্যাডাম মাত্র 2 মিনিট তো সময় লাগছে।
আমাদের সময়ের মূল্য জানোস তুই? হুম, ছোট লোকের বাচ্চা, তুই আবার আমাদের মুখে মুখে তর্ক করস? তো এত বড় স্পর্ধা দিছে কে?
ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুললেন?
এখন তোরে আমি জুতা খুলে মারবো।
ম্যাডাম 10 বছর যাবত এই বাসা চাকরি করি আমি, ম্যাডাম বা স্যারে আমার গায়ে হাত তুলে নাই, আর আপনার হাত তুললেন?
এই ভাবি, তুমি দাঁড়ায় আছো কি লিগা? স্যান্ডেলটা খোলো না কি লিগা? স্যান্ডেলটা খুলে গাড়ি ভিতরে মারো না কি লিগা? কথা বলতেছে এখানে দাঁড়া দাঁড়া কতক্ষণ ধরে দাঁড়ায় আছিস, তোর খবর আছে?
ওর থেকে আমার জুতার দাম বেশি, ওর গালে আমার জুতা মেরে কি আমার জুতা নষ্ট করবো নাকি?
এই চাপ চাপ, এদিকে চাপ, এদিকে চাপ, চাপ।
এই শার্ট
দাঁড়ানগিরি করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
জি ভালো আছি।
এই রাস্তায় কোনো সমস্যা না তো আসতে?
সমস্যা হয় না মানে? চৌধুরী সাহেব, আমরা আসবো আপনি জানেন না? আপনার জানাই আসি না?
হ্যাঁ
গেটে সিকিউরিটি রাখবেন না?
আছে তো, আমার দারুণ আছে তো।
সেই জমিদারের বাচ্চায় আধা ঘন্টা আমাদেরকে দাঁড়া করাই রাখছে,
কি বলেন, ও তো এমন না।
আর ও আধা ঘন্টা পরে আইসে বলে আমি ওয়াশরুমে গেছিলাম।
কেমন দারোয়ান রাখছেন যে গেটেই থাকে না?
না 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 চৌধুরী সাহেব, আমাদেরকে এভাবে ডেকে এনে আপনি গেটে আধা ঘন্টা দাঁড়া করে রাখতে পারেন না।
আচ্ছা যাওয়ার হয়েছে, বিষয় দেখতেছি, আগে আপনার ভিতরে আসেন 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 আসেন, যান ভিতরে যান, গিয়ে বসেন।
পারফেক্ট আছে।
আমি বলছি না পয়সাওয়ালা লোক। শোনেন চৌধুরী সাহেব, এই দারোয়ানের বাচ্চাকে আপনি না করে দিবেন, আমাদের মুখে মুখে তর্ক করে আবার।
কি বলেন, ও আপনাদের সাথে মুখে মুখে তর্ক করছে? ও তো এমন ছেলে না।
জানেন না চৌধুরী সাহেব, ও কত বড় বেয়াদব, ও আমাদের মুখে মুখে তর্ক করে। ওকে ঠাস করে একটা থাপ্পড় লাগাই দিছি, চাইছিলাম তো জুতা খুলে মারার জন্য।
ভাবি দিলা না কেন একটা বাড়ি? হ্যাঁ, বেদবের বাচ্চা সকালবেলা মুডটাই নষ্ট করে দিছে।
কি বলেন, ওর সাথে আপনার হাত তুলছেন?
আরে চৌধুরী সাহেব একটা তুলছি, ও যদি আমাদের বাড়ি গার্ড হতো না লাইটটার মাথা ভেঙে দিতাম।
আচ্ছা যাই হোক চৌধুরী সাহেব, আমার বোনকে তো আপনারা দেখছেনই, আপনার ছেলেকে কিন্তু এখন আমরা দেখি নাই। যাই হোক, আপনার ছেলেকে একটু ডাক দেন।
আরে তারা কিসের, ছেলেকে তো দেখবেনই, দেখার জন্য তাইছেন। বসেন, নাস্তা করেন, তারপর দেখাইতেছি।
না না চৌধুরী সাহেব, এখন কিছু খাবো না, আপনার ছেলেকে ডাক দেন। আমার স্ত্রী আর আমার বোন ওরা দেখার জন্য খুব আগ্রহী।
আচ্ছা ঠিক আছে, আমার ছেলে এখনই আসবে।
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, আপনার সবাই দাঁড়িয়ে গেলেন কেন?
চৌধুরী সাহেব, এই দারোয়ানের বাচ্চা এখানে কেন?
কিরে ছোট লোকের বাচ্চা, তুই এখানে আসছিস কেন?
এই, আপনারা কাকে দারোয়ান বলতেছেন আর কাকে ছোট লোক বলতেছেন?
কেন চৌধুরী সাহেব, দারোয়ানের বাচ্চাকে দারোয়ান বলতেছি?
এই, আপনাদের মাথা ঠিক আছে? কাকে কি বলতেছেন? এটা দারোয়ান, এটা আমার ছেলে।
চৌধুরী সাহেব কি বলতেছেন কি আপনি? এই দারোয়ান আপনার ছেলে হয় কিভাবে?
আমি তো একটা বিষয় বুঝতে পারতেছি না, আপনি আমার বাড়িতে এসে আমার ছেলেকে অপমান করতেছেন।
আচ্ছা, আমি তো একটা বিষয় কিছুতেই বুঝতে পারতেছি না, তোমরা কি অবশেষে সামান্য একজন দারোয়ানের সাথে আমার বিয়ে ঠিক করছো?
এই মেয়ে, তুমি কাকে দারোয়ান বলতেছো? আমার সন্তান, একমাত্র সন্তান।
আমি একটা জিনিস বুঝতেছি না চৌধুরী সাহেব, আপনার ছেলে কেন দারোয়ানগিরি করবে?
আমি একটা জিনিস বুঝতেছি না, আপনারা বারবার আমার ছেলেকে কেন দারোয়ান বলতেছেন?
বাবা তুমি বুঝতেছো না? তাহলে শোনো, আমি বুঝিয়ে বলছি। শোনো বাবা, তুমি যখন আমাকে বললা আজকে আমাকে পাত্রীপক্ষ দেখতে আসবে, তখন আমি একটা সিদ্ধান্ত নিলাম, যাদের সাথে আমাদের আত্মীয়তা হবে তারা কেমন, ওই ফ্যামিলিটা কেমন, তাদেরকে পরীক্ষা করার জন্য আমি দারোয়ানটা সরাই দেয়া, তার পোশাক পরিয়া দারোয়ান সেজে আমি তাদের একটা পরীক্ষা নিছি।
পরীক্ষা কেন রে বাবা?
শোনো বাবা, তুমি আমাকে বলছিলা এই ফ্যামিলি অনেক ভালো, অনেক ভদ্র ফ্যামিলি, তাই আমি একটা পরীক্ষা নিলাম। এখন বুঝতে পারলাম শিক্ষিত হলেই মানুষ ভদ্র হয় না, টাকা পয়সা থাকলেই ভালো মানুষ হওয়া যায় না। ওনারা গেটে আমার সাথে যেই আচার ব্যবহার করছে, আমার গায়ে হাত তুলছে, আমার জুতা দিয়ে পুন্তি মারতে চাইছে। শোনো বাবা, আমি বুঝতে পারছি ওনারা কোন বংশের, কোন ফ্যামিলির, সেটা বুঝতে আমার আর বাকি নেই। বাবা আমি দুঃখিত, তোমার পছন্দ করা মেয়েকে আমি বিয়ে করতে পারবো না।
কি বললো আমার ছেলে? কথা বলো না কেন? ছি ছি ছি, আপনাদেরকে অনেক ভালোবাসতাম, ভালো মানুষ মনে করতাম, কিন্তু এই ব্যবহার কখনো আশা করি নাই।
দেখেন চৌধুরী সাহেব, ছোট্ট একটা ভুল হয়ে গেছে। আমরা তো জানি না যে আপনার ছেলে দারোয়ান সেজে আমাদেরকে পরীক্ষা করবে।
শোনেন, আপনাকে বলি, আপনি তো শিক্ষিত লোক, আপনি আমার সাথে যে আচরণ করছেন, ধরেন ওটা আমি ছিলাম না, আমাদের বাসার দারোয়ানই ছিল, তাই বলে কি দারোয়ানের সাথে এরকম আচরণ করবেন, তার গায়ে হাত তুলবেন? শোনেন, শুটকোট পরলেই মানুষ ভদ্র হয়ে যায় না, ভদ্রতা বিলম্ব করে তার আচার ব্যবহারে, যা আপনাদের ফ্যামিলির একজনের মধ্যেও নাই। আপনাদের মতোই কিছু মানুষ আছে যাদের টাকা পয়সা হলে মানুষকে মানুষ মনে করে না।
দেখো ভাই, একটা ভুল হয়ে গেছে।
দেখেন, আমার ফ্যামিলির আচার ব্যবহারের জন্য আমি খুবই দুঃখিত, আমাদের আসলে ভুল হয়ে গেছে, মাফ করে দেন আমাদের।
দেখো ভাই, আমরা একটা শুভ কাজে আসছি।
কি বললেন? আপনার ফ্যামিলির আচার ব্যবহারের জন্য আপনি দুঃখিত? বাদ দেন না আপনার ফ্যামিলির আচার ব্যবহারের কথা, কিন্তু আপনার ব্যবহার এমন কেন? বাবা, ওনাদেরকে আসতে বলো।
চৌধুরী সাহেব, আমাদের ব্যবহার আমরা দুঃখিত। আপনার ছেলেকে আমাদের খুব পছন্দ হয়েছে। আপনি যদি চান তাহলে আমরা কথাবার্তা ফাইনাল করে ফেলি।
দেখেন, আমার চাওয়া পাওয়া কি আসা যায়, অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে আপনাদেরকে আসতে বলেছিলাম, কিন্তু আপনাদের যে আচরণ, যে ব্যবহার, সারা জীবন সংসার করবে আমার ছেলে। আমার ছেলের কথা তো আপনারা শুনছেনই। দেখেন, এখানে আমার কিছু করার নাই, আপনারা আসতে পারেন।
শোনো বাবা, আমি চলে গেলাম। নেক্সট টাইম এরকম ফ্যামিলি নিয়ে এসো না। বিয়ের কথাবার্তা বলার আগেই যাচাই বাছাই করে নিও। আর আপনাদেরকে বলতেছি, আচার ব্যবহার আগে ঠিক করেন।
ভাইয়া চাপো তো। ভাবি, ছেলে আমার পছন্দ হয়েছে, যেমন একটু ম্যানেজ করো না।
এই শোনো, ছেলে ভালো, ছেলের ফ্যামিলিও ভালো, ছেলের অবস্থানও ভালো। তোমার বোনের ছেলে পছন্দ হয়েছে, যেভাবেই হোক ব্যবস্থা করো।
দেখি চৌধুরী সাহেব বসেন। আমাদের ব্যবহারের কারণে আমরা আসলে দুঃখিত। আপনার ছেলেকে আমার খুব পছন্দ হয়েছে, ঠিক আছে? আপনি বুঝাইলে, আপনি মুরব্বী মানুষ, ও শুনবে।
দেখেন, বললে তো হইব না, আমার ছেলে কি বইলা গেল, যে ব্যবহার আপনার ওর সাথে করছেন, ও তো মুখরূপী না করে দিল, মুখরূপী না করে দিল। এখন আমি যদি বলি ও আমার সাথে রাগ করবে। অতএব আপনার মেহমান মানুষ, আসছেন চলে যান, আপনাদের সাথে আমাদের আত্মীয়তা হবে না, আপনারা আসতে পারেন।
ভাবি তোমার হাত একটু বেশি চলে, হ্যাঁ? তুমি আইসাই দারুণ ভাবে একটা থাপ্পড় লাগাই দিলা, কেন করলা? আসলে তুমি খারাপ, তোমার ফ্যামিলি খারাপ, তোমার ফ্যামিলি তোমাকে শিক্ষা দিতে পারে নাই।
এই চুপ! আমার ফ্যামিলি আমাকে ঠিকই শিক্ষা দিছে, তোমার ফ্যামিলি তোমাদেরকে শিক্ষা দেয় না। তোমাদের ফ্যামিলিতে এসেই তো আমি এগুলো শিখছি। দারোয়ানকে লাথি উষ্টা দাও, কাজের ছেলেদেরকে লাথি উষ্টা দাও, এগুলো তো আমি তোমাদের ফ্যামিলি থেকে শিখছি, আমার ফ্যামিলি থেকে না।
ওই যে থাপ্পড়টা কে দিছে? আমরা দিছি না তুমি দিছো? হ্যাঁ
ভাইয়া ভাবি তোমরা চুপ থাকো তো, এই তোমাদের জন্য আমার বিয়েটা হইলো না, ভালো লাগে না।
এই, আপনারা বাইরে গিয়ে ঝগড়া করেন, এটা ভদ্রলোকের বাসা, যান বেরোন।
হয়েছে না ভালো? আরো।
হইছে না বলো?